আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভরাত্রি। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, অনেক ব্যস্ত ব্যস্ত সময় পার করতেছি। ঈদের সময় আমাদের মার্কেটে অনেকটাই ভিড় থাকে, সেজন্য লাইভে আসা হয় না আর কি। তো আমি মূলত এই মার্কেটেই জব করি, আলম শপিং মল, বিশাল বড় একটা শপিং মল, এখানে আমি জব করে থাকি। আমি মনে করি কাজ না করাটা, আমি কোনো কাজ করি না এ কথা বলাটাই অপমানের। আমি কাজ করি এটা এটাও এই কথা বলাটাই হচ্ছে সম্মানের। তো আমি কাজ করি, কাজ না করলে আমার চলে না, সবই তো জানেন। মার্কেটে কি সেলসম্যান হিসেবে সব সব কিছুই এখন আমাদের করতে হচ্ছে, কারণ হলো ঈদের সময় তো। শাহিন রিলস ভালো আছেন ভাইয়া নাকি ছোট ভাই? বেতন কত আপু? বেতন আমাদের ভালোই, আমরা রিসিপশনেও কাজ করি, আবার এই যে এগুলো দেখাতে হয়, আমাদের ফিক্সড প্রাইজের দোকান। তো আপনি কেমন আছেন? আপনার ভিডিও তো দেখি না এখন, আমার সামনে আসে না। সেদিন আসছিল, দেখতেছেন আমি আসলে দেখেন ঘাইমা টাইমে কি অবস্থা, মানে অনেক। কত আপু? এটা কমিউনিটিতে আমি বলবো নি, এখানে লাইভে বলা যাবে না। উম আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি অনেক ব্যস্ত সময় পার করতেছি, সেজন্য আসলে ভিডিও দেওয়া হয় না সেরকম ভাবে, এই জন্য লাইভে আসছি। খুব বেশি লাইভ বেশিক্ষণ থাকবো না লাইভে, অল্প একটু সময় লাইভ করব। তা আমার অনেক ঠান্ডা লাগছে, জ্বর আসছে, আপনারা সবাই দোয়া করবেন। আরো যদি বেশি অসুস্থ হয়ে যায় তাহলে তো হুম ঈদের আগে আরো অনেক কষ্ট হয়ে যাবে। এমনিতেই রোজা রোজা রাখতে হয়, আমরা সবাই রোজা রাখি, নামাজের জায়গা আছে, সব জায়গা আছে। দেখেন আমাদের শপিং মলটা অনেক বড় শপিং মল। সবাই বিজি, হ্যাঁ সবাই বিজি। আপনিও তো বিজি, আপনি তো ফ্রি থাকেন না। ঈদের বাড়িতে যাবেন কবে আপু? বাড়িতে ঈদের ঈদের দিনও সকালে যেতে হতে পারে, না হলে ঈদের আগের দিন যাওয়া যাবে না, আগের দিন যেতে দিবে না হয়তো, বা ঈদের দিনই সকালে যেতে হবে। ভাই আমাদের অনেক কষ্ট বুঝছেন, মার্কেটিং এ জব করাটা আসলেই কষ্টের। মানে ঈদের সময় আমরা অনেক ব্যস্ত থাকি বেশি, সারা বছর এত ব্যস্ত না, যখন যখন ইচ্ছা তখনই চলে যাই, দেখেনি তো ভিডিও বানিয়ে নিয়ে আসি।
বিক্রি করতে পারেন আপু? হ্যাঁ, পারবো না কেন? সব ফিক্সড প্রাইজের, এখানে তো করতে হয় না, ফিক্সড প্রাইজের বিক্রি করতে পারি। আহ, ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর কি শামীম আজাদ, ওয়ালাইকুম আসসালাম শামীম আজাদ ভাইয়া, কেমন আছেন? আমি অনেক অসুস্থ, অসুস্থ নিয়েও কাজ করি। তাহলে ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। আমার ভিডিওগুলো একটু দেখেন, আমার ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হচ্ছে না। আপনারা সবাই আমার পাশে থেকে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিবেন আশা করি। ভিডিওতে ভিউ হয় না, টিউ হয় না, ভালো লাগে না, মনে হয় ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেই, কষ্ট লাগে, ভিডিওতে ভিউ হয় না একদমই। তো শাহিন আলম ভাই, আপনি কি কেনাকাটা করেছেন? ওয়াচ টাইম কত এখন? কত হয়েছে? চোদ্দ পনেরোশো দেখায় এখন, ফুল ওটাতে আবার সাতাশশো, আঠাশশো, উনত্রিশশো এরকম দেখায়। আমি তো অতটা বুঝি না, আপনারা তো অনেক ভালো বুঝেন, অনেক আগে থেকে কাজ করতেছেন। ভিউ তো ভালোই হয়েছে। শর্ট ভিডিওতে ভিউ হয়, লং ভিডিওতে তো ভিউ হয় না। কেনাকাটা পরে আরো, এই তো বুঝেন, কেনাকাটা যদি আপনি পরে করে থাকেন তাহলে তো সবাই পরে করে। আমাদের এখানে এখনো ওইরকম ভাবে হয় নাই। তবে আমরা ব্যস্ততার কারণ হচ্ছে আমাদের যে প্রতিদিন প্রোডাক্ট গুলো আসে ওগুলাতে সিল মারতে হয়, দাম লাগাতে হয়, বিভিন্ন কাজ আছে, এই কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত। আবার যখন কাস্টমার আসে তখন তো একটা আলাদা ব্যস্ততা আছে। তো শাহিন ভাই কি কিনবেন এবার ঈদে? পাঞ্জাবি না শার্ট? আমাদের আশেপাশে থাকলে তো আমার এখানে এসে নিতে পারতেন, আমি যথেষ্ট পরিমাণ ছাড় দিতে পারতাম। প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই তো আমাদের এখানে ছিল। এই তো আমাদের শফিকুল ভাই চলে আসছে। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে লাইভে আসলাম, তারপরে শরীর ভালো না, যে দেখেন আমার শরীরে কিন্তু জ্বর আছে, আবার ঠান্ডাও লাগছে। এখন ইউ আমার ইউটিউবের অবস্থা ভালো না, রিচ হয় না, ভিউ হয় না ভিডিও দিলে। এই জন্য ভাবলাম যে একটু লাইভ করি ব্যস্ততার মধ্যেও। তাহলে তো ভালোই হতো। হ্যাঁ, আমি তো ভালোই বলছি, আপনি আমার বন্ধু মানুষ না। <chuckles> নাপা খেয়ে নিন আপু। হুম, হ্যাঁ, নাপা খেয়ে নিব। <coughs> নাপা খেয়ে নিব। খেয়ে নিছি, ওষুধ অবশ্য খেয়ে নিছি। সেহরির সময় খাইছি, কালকে ইফতার করে খাইছি, অবশ্য আজকে খাওয়া হয় নাই। এখন কিনে খেয়ে নিব, যাওয়ার সময় কিনে নিব। নয়টা বাজে, আমি এখন চলে যাব। তো আপনারা ভালো থাকেন, আমার লাইভটা একটু শেয়ার করেন সবাই, একটু লাইভটা দেখিয়েন পরে। আগে না ছয়টা বাজে ছুটি হয়ে যেত, আগের কথা বাদ দেন আপনি, এখন রোজা। <chuckles> এখন হয় না, আগের কথা বাদ দেন। সেটা কি অন্য জব ছিল? হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, সেটা অন্য জব ছিল। আমি এখন আবার অন্য জায়গায় আসছি, এখানে একটু বুঝে নিত, একটু ভালো পাইছি সেজন্য আসছি এখানে। এটা আবার জুড়েও বলা যাবে না, অনেকে স্টাফ আছে। আমি মনে করছি লাইভে আসবে না। আসবো না বলতে আসতে চাই না, কিন্তু চাইছিলাম না, অনেক ব্যস্ততার পরেও আসলাম। কষ্ট লাগে তো না, সারাদিন কাজ করার পরে কি লাইভ করতে ইচ্ছে করে? বাসায় যে রান্না করতে হয়, তারপরে খেতে হয়, রোজা রাখি, আবার আবার সেহরিতে উঠি। লাইভ কখন করব বলেন? লাইভ করার টাইম নাই। আবার ঈদের পরে লাইভে আসতে পারবো, ঈদের পরে তখন ফ্রি থাকবো, দোকানে বসে করতে পারবো, বাসায় করতে পারবো। জব পাওয়া কঠিন না আপু? কঠিন অনেকের জন্য, কিন্তু আমার জন্য একটু সহজ। তার কারণ হচ্ছে আমি একটু অভিজ্ঞ, আমি একটু কাজ জানি তো, সব ধরনের কাজই মোটামুটি জানি। কম্পিউটার চালাতে পারি, রিসিপশন চালাতে পারি, সেজন্য আমার আমার এতটা কঠিন হয় না। মানে এখন এখানে আছি, তারপরে আবার দশ বারো হবে না ভাই, আরো বেশি, দশ প্লাস দশ <chuckles> বুঝে নেন। <clears throat> রিসিপশন চালাতে পারি যে, সেজন্য। আগে ছিল ওরকম, এখন একটু ভালো, সেজন্য। আর পরিবেশও ভালো, সব দিক দিয়ে ভালো, সেজন্য এখানে চলে আসছি। কম্পিউটারে কি কি চালাতে পারেন? সবকিছু পারি না, তবে ওই যে স্ক্যানার টিস্ক্যানার এগুলো পারি আর কি।
তাহলে তো মাশাআল্লাহ বিশ। <chuckles> আসেন, আপনারও একটা কাজ দিয়ে দিই আমাদের এখানে। আমি এখন বর্তমানে উম- ওই ওইটা ছেড়ে দিয়ে আমি আমাদের এলাকায়, এলাকায় বলতে টাঙ্গাইল সখীপুরের এখানে আসছি। সখীপুর এটা নতুন হইছে, একেবারেই নতুন। আ সখীপুরের ভিডিও দেখলাম। হ্যাঁ ভাই, সখীপুরই তো আছি আমি এখন। এটাই বলতেছি। আমি এখন সখীপুরেই আছি। সখীপুরের বাজারের এ- উত্তর পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। অনেক বড় শোরুম হয়েছে। শোরুমই হয়েছে মাত্র এক মাস হলো। সেখানে আমি আসছি পরে আমার সবকিছু বলছি, আবার আমার অভিজ্ঞতা দেখে ওরা নিয়ে নিছে। আর আমাকে পেয়ে মোটামুটি স্যার অনেক খুশি। আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। এখানে স্যারটা অনেক ভালো, ব্যবহারে ভালো। এখানে যারা আছে স্টাফ সবাই মোটামুটি ভালো। উম- তো আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে, নয়টা পাঁচ বাজে। প্লিজ সবাই আমার পাশে থাকিয়েন। আর ভালো থাকবেন আপনারা সবাই। সবাইকে রোজা মুবারক, সাথে ঈদ মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।